দিবেন কত ধামাক্কা ফর সন্ধ্যার? এখন একশো টাকা।
আলু ভাই আজকে বিক্রি করলাম আজকে বাইশ টাকা।
এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকেও কিন্তু আপনাদেরকে ঢাকা মিরপুর এগারোতে নিয়ে এসেছি। বাজার নাকি জমে উঠেছে, বিশেষ করে পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, পেঁয়াজের দাম আজকে অনেকটাই বেড়ে গেছে। আলুর রসুনের দাম দম খাইছে তো খাইছেই। সত্যিকার আজকে বাজারটা কেমন যাচ্ছে জানবো আমার সিরাজ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম সিরাজ ভাই, চার ছয় মারতেছেন নাকি পেঁয়াজে এখন?
পাইতেছি না, কয়েকদিন আগে বাজারটা একটু হঠাৎ করে কমে গেল গা, আবার একবার আবার বেড়ে গেছে।
জি,
চানাচুরের দাম কি বাড়ছে?
আমি বুঝতে পারতেছি না বাজার কি জন্য বাড়লো।
বুঝতেই পারছেন না। বাজার তো কালকেও আমি দেখেছি শুধু আহ, বিশেষ করে পাবনার পেঁয়াজও পঁয়ত্রিশশো টাকা ছিল, পঁয়ত্রিশশো টাকা, আর রাজবাড়ির পেঁয়াজ হয়তো আটত্রিশ চার হাজার ছিল। কিন্তু আজকে কি হলো যে দাম বেড়ে গেল এত?
আজ শুনতে পাইলাম বাজার বলে আটত্রিশশো গেছে,
এই পাবনারটাই আটত্রিশশো চার হাজার পাবনাটে, তার মানে একদিনেই পাঁচশো টাকা বেড়ে গেল, একে দিনেই পাঁচশো টাকা বেড়ে গেল।
বাজার বেড়ে গেছে একে।
সেই অনুপাতে আজকে বিক্রি করছেন আপনারা।
আমরা ওখানকার বাজার অনুপাতে বিক্রি করি নাই, আমরা এখানে নব্বই পঁচানব্বই বিক্রি করছি।
কেন ভাই? অনেকে বলছে আমরা একশো পাঁচ টাকা ধরাইছি,
ওই যে আমরা আগের ছিল ওই হিসাবে
বিক্রি করছেন। অনেকে সুযোগ ব্যবহারও করেছে যে একশো পাঁচ টাকা বিক্রি করছে,
আমরা নব্বই পঁচানব্বই
নব্বই পঁচানব্বই, একশো কি বিক্রি করছেন?
সেটা কাছে বিক্রি করিনি, আমি আমি করি নাই, অন্য কেউ করতে কিনা জানি না।
গেছে তো নাকি?
হ্যাঁ, ফোন তো আছে গেছে একটু বাদ দিতে হবে, ভালো একের মাল।
কোনটা গেছে? একশো পাঁচ পাবনার হাত বাসাই। আর সোনাপুরের মোটা দানা,
আবার মনে করেন
সোনাপুরের মোটা দানা একশো পাঁচ, একই ভাব।
একই
আর ঝিটকার দামও তো অনেক বেশি থাকে,
ফ্লিপকার্টটা তো এখন খুব পাওয়া যায় কম,
একটুও বেশি। আচ্ছা, তার মানে আজকে পঁচানব্বই নিচে বলে মালই নেই, পঁচানব্বই থেকে একশো পাঁচ টাকা। আচ্ছা, আপনি এইটা বিক্রি করছেন তাহলে কত টাকা?
এটা পঁচানব্বই টাকা।
পঁচানব্বই। এইটা কোথাকার? পাবনার ক্রস পাঁচ মিশালি। আচ্ছা, আর এই পিছনের সাইডে কত বিক্রি করছেন?
ওইটা ওইটা একই দাম বিক্রি করছি, পঁচানব্বই বিক্রি করছি।
এটাও একই দামে বিক্রি, পঁচানব্বই বিক্রি করছেন। আচ্ছা, বাজার তো গেলেই শুনলেন প্রিয় দর্শক, এই যে এক নম্বর আলু রাখছেন বাজারের সেরা।
এটা আলু ভাই আজকে বিক্রি করলাম আজকে বাইশ টাকা।
এই দেখেন প্রিয় দর্শক, আপনারা অনেক সময় অনেক কমেন্ট বক্সে কথা বলেন, এই দেন ভালো জিনিসের ভালো দাম বাইশ টাকা কিন্তু এখন বিক্রি হচ্ছে। এইটা রাজশাহীর এক নম্বর সাদা বাইশ টাকা বিক্রি হচ্ছে, এইটা বিক্রি হচ্ছে আঠারো টাকা।
আর এটা আঠারো টাকা, আঠারো টাকা লাল।
দেখেন কোয়ালিটি ভালো আছে। অনেকে বলে স্টিক আলুর দাম সর্বোচ্চ পনেরো টাকা ষোলো টাকা, আপনি বলেন আঠারো টাকা, কিভাবে বলেন? আপনারা দেখে নেন।
এটা আছে এটা বিক্রি হচ্ছে ষোলো টাকা।
আর এইটা কত বিক্রি করছেন? এইটা বিক্রমপুর, এইটা বিক্রমপুর ষোলো টাকা।
বিক্রমপুর, বিক্রমপুর
আমার কমেন্ট বক্সে আপনারা দেখেন, আমরা যে যেগুলো দিই আপনারা সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক, মিরপুর এগারো চালচিত্র, দর্শক কিন্তু যাচ্ছে, ঘুরছে ফিরছে। আর রসুনের বাজার কি অবস্থা কাকু?
অনেক কমে গেছে,
মানে আগের মতোই
পঁয়ত্রিশ
কোয়া রসুন। আর ভালো মানের রসুন
বড়টা যেটা বড় ভালো যেটা ওইটা চলছে চল্লিশ বিয়াল্লিশ।
মানে কুচির মাথা, কিন্তু সবচেয়ে ভালো মাল আছে নব্বই পঁচানব্বই, একেবারে বোর্ড নাটোর,
বইটা আছে আপনার
নাটোর নাটোরের বোর্ড। না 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 না, চায়না তো একশো পঞ্চাশ টাকা। আপনি নাটোরের বোর্ড রসুন আছে, রাজশাহী ফরিদপুরে সেটা পঁচাশি আশি টাকা বিক্রি হয়, এটা হলো বাস্তবতা। আর মিডিয়ামটা ষাট টাকা পঁয়ষট্টি বিক্রি হয়। ঠিকানা
মোহাম্মদ সিরাজুল ইসলাম, মিরপুর এগারো, Messrs Mecca traders, zero one nine two four five two seven four one two.
এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে, দিতেও পারবে।
জি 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 জি।
আঙ্কেল সারাদিন তো অনেক কেনা বেচা করছেন, আপনাকে এখন আমি জ্বালাতন করব, সঠিক তথ্য দিবেন। আজ ভাবটা বুঝলেন কেমন, কালকে কেমন যাবে,
বাজারের গতিতে যাবে,
এটা তো স্বাভাবিক, সবাই জানে।
জানে এটাই ঘটে।
যা ঘটে যা রটে তা ঘটে। এখন আজকে অনেক বেড়ে গেছে হাটের বাজার,
বাজার বাড়ছে ভালো, এখন আমাদের বাজার বাড়লে আরো ভালো।
আরো ভালো।
আবার আমরা যখন কিনবো না আর মানে কাস্টমার আয়া মানে পাইবো না, তখন বাজার আরো বাড়বো।
তাই
তাই তো এরকম।
তার মানে কিনতে হবে, বিক্রিও করতে হবে বাজার স্বাভাবিক রাখার জন্য।
আমদানি থাকতে হবে এবং বিক্রি থাকতে হবে।
আমদানি পরিমাণটা কি কমে যাচ্ছে নাকি হুট করে বাড়লো? হুট করে দুই দিনে বাড়ে গেল প্রায় ছয় সাতশো টাকা বেড়ে গেল।
স্বাভাবিক। এখন যারা এরা আলু ক্ষেত করতেছে, সেখানে তারা শ্রম দিতেছে। পেঁয়াজের যারা মানে পেঁয়াজের আলু পেঁয়াজ তো লাগানোর সময় হয়ে গেছে, আর এক সপ্তাহের ভিতরে মনে হয় আলু পেঁয়াজ লাগানো শুরু হয়ে যাবে।
জি,
তো সেই ক্ষেত্রে যাদের হাতে পেঁয়াজ আছে তারা চাবে যে একটু আস্তে আস্তে ধরে বিক্রি করি। আজকে তো মুড়ি কাটা আমার মানিকগঞ্জ থেকে আজকে
আশা করা যাচ্ছে কালকে মুড়ি কাটা পেঁয়াজ আমার কাকু মিসেস মোল্লা বাণিজ্যালয় পাওয়া যাবে। পঁচাত্তর টাকা রেট ঝিটকার মুড়ি কাটা পেঁয়াজ। আচ্ছা, আজকে কত বিক্রি করলেন মান ভেদে পেঁয়াজ?
খুব চাঙ্গা রেট,
একশো পাঁচ টাকা
পাঁচ টাকা, একশো টাকা, নব্বই টাকা এরকম।
এইরকম। এটা কত বিক্রি করলেন? একশো? না, আপনি দিবেন কত? ধামাক্কা ফর সন্ধ্যার এখন একশো টাকা দেবে কাকু। আর এইটা এইটা আবার ছোট দানা চাপিল পঁচানব্বই টাকা। আর এই মালটা এটাও একশো। এটা কোথাকার মাল? ঝিটকা মানিকগঞ্জ, একশো টাকা। আর আপনার মোল্লা ব্র্যান্ডের কি খবর?
পুরান শেষ হয়ে গেছে, সকালেই কালাকালি করে নিয়ে দাম ছিল একশো পাঁচ,
একশো দুই বিক্রি করেছেন। আজকে যে হাটের বাজার বিয়াল্লিশশো উপরে গেছে, এই বাজার কালকে কি প্রভাব পড়বে না এমনটি থাকবে?
তো আমাদেরটা একশো পাঁচ টাকা বিক্রি করতে হবে। মোল্লা ভালো সবচেয়ে ভালো কষাই মাল, ওটা একশো পাঁচ টাকা বিক্রি করতে হবে,
জি, বিক্রি করলে লাভ হবে,
লাভ হবে। আর যদি আবার মনে করুন সকালে শোনা গেল আবার দুশো পাঁচ হয়, তাহলে একশো দশ।
হতেই পারে, বাজারই বলে দিবে কি হবে। আচ্ছা, আর আলুর বাজারটা কি করলেন সারাটা দিন? হ্যাঁ, একের মাল দেখতে পাচ্ছেন, অসাধারণ আলু দেখতে পাচ্ছেন। এটা বিক্রি করছেন কত? দিবেন বিশ টাকা? দুই দামেই, দুই দামে দিবে,
বিশ টাকা আমার এই যে বড় ভাই আছে,
একুশ টাকা নেবে। আমার বড় ভাইয়ের কাছ থেকে একুশ টাকা নেবে কিন্তু। আচ্ছা, লালটা কত নেবেন? লাল আঠারো টাকার। বগু ইয়াত গেল কত? বিক্রমপুর,
পনেরো টাকা বিক্রি হয়েছে, ভালো
বিক্রমপুর পনেরো টাকা গেছে। অনেকে বলে ষোলো টাকা বিক্রমপুর যায়।
যায়, ভালো ভালো যা যাচ্ছে
ভালো হলে ভালো দাম পাওয়া যায়। এর এই যে কুচি সরি কোয়া রসুন কত বিক্রি করলেন? এইটা আজকে, এটা কি নাটোরের? এই নাটোরের পঁয়ত্রিশ টাকা আজকে কম কম মনে হচ্ছে। আচ্ছা, আর এটা যদি রাজশাহী বা ফরিদপুর হতে এই কোয়া রসুন কয়টা বিক্রি করতেন?
আঠাশ তিরিশ।
আল্লাহ, এক লিটার পানির দামও না। এ কি বলেন,
ওগুলার কারণে তো ওগুলার কারণে তো মানে মালের দাম হয় না।
এই জন্যই দাম হয় না। এই যে এটা রাজশাহী না নাটোরের মাল?
নাটোরের মাল ওটা নব্বই টাকা কেজি,
এইটা নব্বই টাকা, পঁচানব্বই মাল নাই আজকে, নব্বই মাল।
আজকে নব্বই
আর রাজশাহীর মাল কত বিক্রি করছেন?
তাই নাই, ওটা আছে
এইটা আছে পঁচাশি টাকা, পাঁচ পাঁচ টাকা কম আছে। আচ্ছা, আর ওই যে আরেকটু মিডিয়াম সাইজের, হ্যাঁ পঞ্চাশ, নাটোরের নাকি?
পঞ্চাশ টাকা।
আচ্ছা, তার মানে রাজশাহীর মাল যাচ্ছে কত আজকে বলা যায়? এই
রসুন আজকে নাই তো ইয়ে আছে ঝিটকা মানিকগঞ্জ রসুন আছে, ওটা ষাট টাকা।
ওইটা ষাট টাকা দেখতে পাচ্ছেন, এটা ষাট টাকা বিক্রি করছে। এইটা ঝিটকা মানিকগঞ্জের রসুন দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটির উপর দাম আসলে নির্ভর করে, আপনারা বুঝতেই পারছেন। যেমন স্বাদ যেমন গুড় তেমন মিঠা, এই মিরপুর এগারো পাওয়া যায়। একটু ঠিকানাটা বলে দেন। আচ্ছা, মিসাস মোল্লা বাণিজ্যালয়, ঢাকা মিরপুর এগারো, যে মোবাইল নাম্বার আছে আমার কাকুর, আপনার ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন কিনে নিয়ে বিক্রি করতে পারবেন।